দেখো 9:30 বাজে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে উঠলাম, মেয়েকে দিয়ে এলাম, ঘরে এসে ঝাড়াঝুড়ি ডাস্টিং করলাম, বিছানা গুছালাম, ব্রেকফাস্ট করলাম। এবারে না এই যে ফ্রিজটাকে পরিষ্কার করছি। কালকে হবে না, কালকে একটু কাজ আছে আমার, ওই জন্য আজকেই করে নিচ্ছি। মেয়েও নেই, মেয়ে থাকলে অসুবিধা হয়ে যায়, বাচ্চা মানুষ এটা ওটা ধরতে চায়, তাই জন্য আজকে করে নিচ্ছি। দেখো এখনো কিন্তু পরিষ্কার হয়নি, শুধু জল আর কিচ্ছু নেই, নোংরা পরিষ্কার। ওই জলটার জন্যই ফেলা, না হলে পেছনে একটা বাস্কেট মতন আছে যার মধ্যে এই জলটা গিয়ে পড়ে, ওখান থেকে নিচে লিক করে বেরোয়। অনেক পুরনো তো ফ্রিজটা, নাহলে খুব ভালো সার্ভিস দেয়। ঠিক আছে, মুছে নি। এবারে হবে ড্রয়ার, তারপরে হবে দুটো ফ্যান। সব মোছা হয়ে গেছে। এইটা মুছি, মুছবো মুছবো করে আর মোছা হয় না, কাঁচ তো ধুলো পড়ে। এগুলো কি হয়েছে, ভেতর ভেতর থেকে হয়েছে, ড্যাম্প এগুলো। এই যে ফটোটার ভেতর ছিটা ফোটা ছিটা ফোটা,
হতে পারে ওখানে জল যাবে খুব।
এগুলো গ্লাসের মধ্যে ফিক্স করা, এটা ভেতর থেকে, এটা একজনকে দিয়ে বানানো হয়েছিল, তারপরে এখানে ফিক্স করা হয়েছে, গ্লাসের মধ্যে চিপকানো হয়েছে। হয়ে গেছে 9:45। এবারে ফ্রেশ হই, মেয়েটার জন্য জুস বানাই আর বেরাবো, আমার একটু ব্যাংকে কাজ আছে। ঠিক আছে, পরে ফিরে আসছি।
আর এই হচ্ছে বিকালে।
দেখো আমার মেয়ে চলে এসছে, ফ্রেশ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে কিস্তিনার সঙ্গে খেলা করছে। কিস্তিনা, কিস্তিনা, ওই দেখ হাত উঁচু করছে, ওকে দেবে না বলে, দেখেছো? দেখো, দাও ওকে দাও।
দিয়ে তো দিয়েছো তো কতগুলো, আবার কত?
এই কতগুলো নিয়েছিস, তারপর কতগুলো নিবি কিস্তিনা? কিস্তিনা বৃষ্টি পড়ছে, ছাতা নাও, ছাতা নাও। এই ভেঙে দিচ্ছিস কেন কিস্তিনা? ছোট্ট কিস্তিনা, ওই দে ওই দে।
না,
এই
শোনো শোনো খেলা করছে। 12টা বাজতে 10 মিনিট বাকি, খেলুক একটু। এই যে 2টো বাজতে 10 মিনিট বাকি। আজকে হচ্ছে ভাত, এই যে বোমলি মাছের ঝুড়ো আর তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ডাটা দিয়ে তরকারি। এখানে আরেকজন খেলনা সাজিয়ে রেখেছে। এই যে চলো মা খাবে। ওর স্কুলের সক্স হ্যাঙ্কি ধুয়ে দিলাম, আর স্কার্ট আর শার্টটা ভিজিয়ে রাখবো, সন্ধ্যাবেলায় ধোবো। স্নান করে এলাম, মেঘ করছে, বৃষ্টি আসবে, প্লাস্টিক ফাস্টিক সব দিয়ে সেট করে এলাম। ঠিক আছে বসি। দেখো 3টে বাজতে 10 মিনিট বাকি, খাওয়া দাওয়া হয়ে গেছে, দুষ্টুটা পটি করছে। আমি যার জন্য ভিডিও করছি। আকাশের অবস্থা দেখো আর বৃষ্টি দেখো, মেঘও ডাকছে হালকা হালকা। দেখো এখন দুপুর 3টের সময় আকাশের অবস্থা দেখো, আর বৃষ্টি পড়ছে খালি দেখো কেমন। আমি তো প্লাস্টিক দিয়ে দিয়েছি, প্লাস এই যে এই দুটো দিয়ে দিয়েছি যাতে নিচটা ফাঁকা না থাকে। এদিক দিয়ে দেখো আকাশ পুরো যেন মনে হচ্ছে ভেঙে পড়েছে, কালো হয়ে রয়েছে। কি কালো হয়েছে আকাশ, গ্রুম গ্রুমও করছে আর খালি বৃষ্টি পড়ছে। দেখো ওই দিকটা দেখো, বাবা পালাই, অবস্থা দেখেছো খালি বাবা। মেয়ে পটি করছে, পেয়ারা খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে। পটি পরিষ্কার করলে ওষুধ ফষুধ খাইয়ে শুয়ে পড়বে, হেব্বি ঘুমাবে। সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। 6টা 5। দেখো বাবা এনেছে চপ পেঁয়াজি মুড়ি, মুড়ি না চপ পেঁয়াজি। এটা বলছে এর খেতে ইচ্ছা করছে না, তাই জোর করছি না, থাক, কিছু খেতে চাইছে না, মুড়িও না, থাক চাপ নেব না। বলছে আমার শরীরটা ভালো লাগছে না, খেতে ইচ্ছা করছে না, জোর করে খাওয়ালে যদি বমি টমি করে। হজমের ওষুধ খাইয়ে দিলাম। ভালো বৃষ্টি হলো বাবা, পুরো ঠান্ডা হয়ে গেছে। এই উঠলাম মা আমি ফ্রেশ হলাম, এবারে খাই। কার কার লোভ লাগছে চলে এসো। দেখো 10:35, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ফ্রিজে খাবারও রেখে দিয়েছি। এটা ছোলা ভিজানো হয়েছে, কালকে তরকারি হবে। এটা তো ওর ওষুধ খাবে এখন। এই যে দুষ্টু, এই সন্ধ্যেবেলা যেহেতু কিছু খায়নি তাই 9টার দিকে একটাই থালায় মেখেছিলাম, ওকে আগে খাইয়ে নিয়েছি ওরটা, তারপরে আমি আমারটা খেয়েছি। মানে একই থালায় নিয়ে আগে ওকে খাইয়ে তারপর আমি খেয়েছি। এই জন্য 9টায় বসে পড়েছিলাম আজকে, আর আমি আগে খাইনি। এই যে কাপড় চোপড় সব তুলে দিলাম, ওর ওই যে সক্স ধুয়ে দিয়েছিলাম, এগুলো স্নানের সময় ধুয়েছি। এদিকে একটা হ্যাঙ্কি আছে, তারপরে ওই যে ফ্রিজ ট্রিজ মুছেছিলাম তার ওই কাপড়টা আছে, হ্যাঙ্কি দুটো আছে।
এগুলো না শুকিয়ে গেছে সক্স আর হ্যাঙ্কি, কিন্তু এই স্কার্ট আর এই শার্ট যেহেতু সন্ধ্যেবেলায় ধুয়েছি না, এই দুটো শুকায়নি। তাই এই চারটে জিনিস, ওর ওই জল ছাকি ওইটা, এই দুটো আর টাওয়ালটা খালি এখানে রইলো, বাকি সব ঘরে দিয়ে দিয়েছি। আর যা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টিও পড়ছে, মনে হচ্ছে রাতে পড়বে। তাই এই শাটারটা হাফ দিয়ে দিয়েছি, ওটা খোলা আর প্লাস্টিক দুটোরই ফেলা আছে। এদিকেও জানলায় পর্দা দিয়ে দিয়েছি। ভীষণ ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। ওদের না স্কুলের কার্ডিগান মানে সোয়েটার আর কি, যেখান থেকে ওদের স্কুলের ইউনিফর্ম দিয়েছে সেখান থেকেই দেওয়ার কথা। তো আজকে ফোন করেছিলাম, বলেছিল অক্টোবর মাসে দেবো, তখন দেয়নি স্কুল ইউনিফর্মের সাথে যখন অ্যাডমিশন হয়েছিল, বলেছিল অক্টোবর মাসে দেবে। তো আজকে ফোন করলাম, বললো হ্যাঁ অক্টোবরের শেষের দিকে কালী পুজোর পরে দিয়ে দেবে, কারণ মনে হচ্ছে সামনের মাসের থেকেই হয়তো ঠান্ডা ঢুকে যেতে পারে। ঢুকুক কি না ঢুকুক এনে রাখি, যদি ঠান্ডা পড়ে যায় তাহলে বাচ্চাটাকে পরাতে পারবো। রেড রঙের খুব সম্ভবত। তখন কাজ বলতে শুধু ওষুধ খাওয়াবো আর এডিট করবো। কালকে তো স্যাটারডে, ছুটি আছে, ওর বাবারও ছুটি, ওই জন্য আজকেই সব কাজ সেরে দিয়েছি। নাহলে না অনেক তাড়াহুড়ো হয়ে যায়, ঘুম থেকে উঠি দেরি করে, তার উপরে আবার এইসব কাজ থাকে, ফ্রিজ ট্রিজ মোছা, আবার ওর বাবা ফোন করে, যেহেতু ওর বাবারও ছুটি থাকে, ওই জন্য আজকে এই কাজগুলো সেরে নিলাম। কালকে তাহলে একটু দেরি করে উঠলে অসুবিধা হয় না, নাহলে তাড়াতাড়ি উঠতে। ঠিক আছে, ব্লগটা শেষ করি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রাখো। Good night.